কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর সেই কাঁঠালের বিচি কী পরিমাণ পুষ্টিকর তা তো সবাই বুঝতেই পারছেন। কাঁঠালের বিচিতে আছে প্রোটিন, ফাইবার, ভিটামিন, আরও যে কত কিছু সেটা না হয় নাই বললাম। আর সুস্বাদুর দিক থেকে কাঁঠালের বিচির তো তুলনাই হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. তাই এই কাঁঠালের সিজনে আপনাদের সবার একটা কাজ সহজ করার জন্য আজকে একটা নতুন পদ্ধতি নিয়ে আসলাম, কিভাবে কাঁঠালের বিচি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। অনেকেই আছে কাঁঠালের বিচি খেতে পছন্দ করে, কিন্তু এই পরিষ্কার করার ঝামেলার কারণে কাঁঠালের বিচি বাসায়ও আনে না। তাদের সমস্যা আজকে সমাধান হয়ে যাবে যদি আপনি পুরো ভিডিওটা দেখে নেন। আমি এখানে এক কেজির উপরে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি এবং কাঁঠালের বিচিগুলো বেশ শুকনা। এরপরে কাঁঠালের বিচিগুলো একটা ছুরির মাধ্যমে একটু একটু কেটে পুরো খোসাটা ছড়িয়ে নিলাম। এখানে আমি প্রায় এক কেজির মতো কাঁঠালের বিচি নিয়েছি। দেখুন খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। কিন্তু এই উপরের যে ব্রাউন কালারের খোসাটা, এটাই যত ঝামেলার মূল, এটা খুব সহজে উঠতে চায় না। আর এটা পরিষ্কার করার জন্যই আজকে আছে নিনজা টেকনিক। কিছুই না, একটা বলে হালকা গরমের থেকে একটু বেশি হতে হবে যাতে আপনি আঙুলটা চুবিয়ে রাখতে পারেন। তার মধ্যে দিয়ে দেব একটা লেবুর প্রায় তিন ভাগের দুই ভাগ, ছোট লেবু হলে পুরাটাই দিয়ে দেবেন। এই লেবুর রস অনেক কিছু পরিষ্কার করতেই বেশ উপকারী। এবার এই লেবুর রস মিশ্রিত পানির মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, যেটা আমাদের সবার বাসায় থাকে। খুব বেশি না, হাফ চামচের মতো বেকিং সোডা এর মধ্যে মিলালেই দেখবেন খুব সুন্দর ফেনা উঠে গেছে। এটাই তো সেই মজার টনিক। ব্যাস, এবার এর মধ্যে সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিতে হবে।
সবগুলো কাঁঠালের বিচি দিয়ে একটু নাড়া দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। ব্যাস, আপনি যদি এই পদ্ধতিতে পরিষ্কার করেন তাহলে আপনার মাত্র চার পাঁচ মিনিট ঢেকে রাখলেই হবে। এই যে দেখুন, থালাবাটি মাজার জালি, জাস্ট আপনি এটার সাথে কাঁঠালের বিচিটা ডলা দিলেই দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যেহেতু আপনি বেকিং সোডা এবং লেবুতে ভিজিয়ে রেখেছিলেন, তাই খোসাটা চার পাঁচ মিনিটে বেশ খানিকটা নরম হয়ে যাবে, যার কারণে আপনাকে একটুও কষ্ট করতে হবে না। জাস্ট হালকা একটু ঘষা দিলেই দেখবেন একদম পরিষ্কার। আমি আরও কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম ঢেকে, প্রায় বিশ পঁচিশ মিনিট। এখন কাঁঠালের বিচির খোসাটা এতটাই নরম হয়ে গেছে যে আপনি আঙুলের নখ দিয়ে হালকা টান দিলেই পুরা খোসাটা উঠে আসছে। খেয়াল করুন আমার ভিডিওতে, হাত দিয়ে ভালো করে কচলিয়ে দেখুন পানিটা একদম লাল হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার কৌটা নিয়ে নিয়েছি। আপনার কাছে পানির বোতল থাকলেও হবে। এই কৌটার মধ্যে এবার কাঁঠালের বিচিগুলো নিয়ে নেব। এবার কৌটার মুখ আটকে একটু জোর হাতে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। আপনি এক দুই ঝাঁকা দিলে পরেই দেখতে পারবেন হালকা হালকা করে খোসাগুলো উঠতে শুরু করেছে। দেখুন, এই দেখুন, বেশ খানিকটা পরিষ্কারও হয়ে গেছে। এই যে দেখেছেন, দুই একটা বাদে সবগুলো কাঁঠালের বিচি ধবধবে সাদা।
আর যে দু একটা আছে ওগুলো আপনি উঠিয়ে আবার একটা বোতলে নিয়ে ঝাঁকা দিলেই দেখবেন পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এবার খুব ভালো করে হাত দিয়ে কচলিয়ে যেখানে একটু একটু লাল আছে সেটা একটু হাত দিয়ে ডলা দিলে দেখবেন উঠে যাচ্ছে পুরোটাই। এবার আমি বারবার প্রায় তিন থেকে চারবারের মতো কাঁঠালের বিচিগুলোকে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এরকম দু তিনবার ধুলেই দেখবেন যে লালচে লালচে ভাবটা ছিল ওটা আস্তে আস্তে করে পানির সাথে চলে যাচ্ছে। ব্যাস, খুব সহজেই পরিষ্কার হয়ে গেল আমার কাঁঠালের বিচি। একটুও বেগ পেতে হয়নি, আমি একদম শুকিয়ে নিয়েছি। এই কাঁঠালের বিচিগুলো আপনারা নর্মাল ফ্রিজে বক্সে ভরে বা পলিথিনে ভরে প্রায় দশ বারো দিন খেতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।